বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন পড়াবো। তাহলে মূলধন এবং মুনাফা জাতীয় সাতচল্লিশ পৃষ্ঠা পাঁচ নম্বর সৃজনশীল অঙ্কটা আমি তোমাদের পড়াবো। সাতচল্লিশ পৃষ্ঠার পাঁচ নং অঙ্কটা। তো পাঁচ নং অঙ্কটা ডাক্তার যেমন প্রবীর ও সুপ্রিয়া দুই বন্ধু মিলে আগুয়ান ডিপার্টমেন্টাল স্টোর নামে একটি চেইন শপ চালু করে। উক্ত শপের কিছু সংখ্যক লেনদেন নিচে দেওয়া হলো। দুই হাজার সতেরো মে মাসের চার তারিখ দাঁড়ে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা। মে সাত তারিখ দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয় এক লাখ টাকা। দশ তারিখ হচ্ছে পণ্য পরিবহন ব্যয় পনেরোশো টাকা। বারো তারিখ হচ্ছে পণ্য বিক্রয় আঠারো হাজার। পনেরো তারিখ বার্তা প্রদান সাতশো টাকা। মে ষোলো তারিখ দাঁড়ি পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা। বিশ তারিখ হচ্ছে দোকানের জন্য ফ্রিজ ক্রয় পঁয়তাল্লিশ হাজার। বাইশ তারিখ হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ বারোশো টাকা। পঁচিশ তারিখ হচ্ছে কমিশন প্রাপ্তি তিন হাজার টাকা। মে তিরিশ তারিখ লভ্যাংশ প্রাপ্তি দুই হাজার টাকা। এখন আমাদের যে সৃজনশীল অঙ্কটা প্রথম প্রশ্নটা বলছে উপযুক্ত তথ্যাদি হতে মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা প্রথম যে কাজটা করব হচ্ছে মূলধন মূলধন জাতীয় মূলধন জাতীয় লেনদেনের মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ মোট পরিমাণ আমরা ঘরটা এঁকে দিই মূলধন জাতীয় মোট পরিমাণ। সেক্ষেত্রে লিখব আমরা তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা কত দাঁড়াচ্ছে মেয়ের কত মে মে দুই হাজার সতেরো। তাহলে প্রথম এন্ট্রিটা হচ্ছে মে মাসের কত সাত তারিখ দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয় কত টাকা? এক লাখ টাকা। আর হচ্ছে আমাদের মে বিশ তারিখ দোকানের জন্য ফ্রিজ ক্রয়, দোকানের জন্য ফ্রিজ ক্রয় কত হাজার টাকা আছে? পঁয়তাল্লিশ হাজার। এক লাখের সাথে পঁয়তাল্লিশ হাজার যোগ করলে তো এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে আমাদের উত্তরটা। উত্তরটা কত আমাদের? এক লাখ পঁয়তাল্লিশ হাজার। উত্তরটা হচ্ছে আমাদের এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে মূলধন জাতীয় মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ। এখন আমরা খ নম্বরটা দেখব। এখন আমরা খটা দেখব। খটা কি বলছে? খটা বলছে উক্ত দোকানের মে মাসে মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে খটা কি বলছে? মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণ। তো ঘটনাটা এঁকে নিই। ঘটনা প্রথম কি দেবো তোমরা? তারিখ। প্রথম হচ্ছে তারিখ, পরে কি বিবরণ, তারিখ বিবরণ, পরে আমরা লিখবো টাকা, পরে আবার কি দেবা? টাকা। এই ঘটনা হচ্ছে আমাদের তারিখ বিবরণ টাকা টাকা। সালটা হচ্ছে দুই হাজার সতেরো। এখন আমরা ব্যয়গুলো লিখবো। তে চার তারিখ দিয়ে বেড়া আছে মে মাসে কত তারিখ? চার তারিখ বলছে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ধারে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার। পর আছে মে মাসের দশ তারিখ পরিবহন ব্যয়, পরিবহন পরিবহন ব্যয়, পরিবহন ব্যয় আছে পনেরোশো টাকা। তারপরে আছে পনেরো তারিখ বাট্টা প্রদান, বাট্টা বাট্টা প্রদান, বাট্টা প্রদান হচ্ছে সাতশো টাকা। তারপর আছে বাইশ তারিখ, মে মাসের বাইশ তারিখ বিদ্যুৎ বিল পরিশোধ, মে মাসের বিদ্যুৎ বিল পরিশোধ, বিদ্যুৎ বিল পরিশোধ কত আছে? বারোশো টাকা।
এই চারটা হচ্ছে আমাদের ব্যয়, চারটা হচ্ছে আমাদের ব্যয়। তাহলে চার তারিখ হচ্ছে ধারে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা, এটা ব্যয়। দশ তারিখ হচ্ছে পরিবহন ব্যয়, পণ্য পরিবহন ব্যয় পনেরোশো টাকা, এটা হচ্ছে ব্যয়। আর একটা হচ্ছে বাট্টা পনেরো তারিখ বাট্টা প্রদান, এটা হচ্ছে ব্যয়। বাইশ তারিখ হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ, এটা হচ্ছে আমাদের কি ব্যয়। আমরা এই সবগুলো যোগ করে দেব, যোগ করলে কত হবে আমাদের তিপ্পান্ন হাজার চারশো টাকা। আমাদের সবগুলো আমরা যোগ করে দিব তিপ্পান্ন হাজার চারশো। টাইমটা আমরা কি করে দেবো, ক্রস করে দেব। তাহলে টোটাল যোগ করলে আমাদের তিপ্পান্ন হাজার চারশত টাকা। তারপর আমরা এটা কি করে দেব, টাইম দিয়ে দেব। এটা হচ্ছে কি আমাদের মুনাফা জাতীয় মোট ব্যয়ের পরিমাণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নম্বরের অঙ্কটা দেখব। গ নম্বরটা হচ্ছে মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তাহলে এটা আমরা কটা করতেছি গ নম্বর, মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, আয়ের পরিমাণ। আমরা আগের মতো ঘরটা এঁকে নিই। কি আছে আমাদের তারিখ, প্রথম হচ্ছে আমাদের তারিখ, তারপর হচ্ছে বিবরণ, তারিখ বিবরণ, টাকা, তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা। তাহলে আমরা কি বার করবো, আয়গুলো বার করবো। সাল হচ্ছে দুই হাজার সতেরো। তা আয়ের মধ্যে আমরা প্রথম যে আইটেমটা মে বারো তারিখ, বারো তারিখ হচ্ছে পণ্য বিক্রয়, মের বারো তারিখ পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আমাদের কত আছে আঠারো হাজার টাকা, পণ্য বিক্রয় আঠারো হাজার টাকা। তারপর মে ষোলো তারিখ, মে ষোলো তারিখ হচ্ছে ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা, ধারে পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা। তাহলে আরেকটা হচ্ছে আমাদের মে পঁচিশ তারিখ, মেয়ের কত তারিখ পঁচিশ, কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি কত আছে আমাদের তিন হাজার টাকা। আর একটা হচ্ছে আমাদের মে তিরিশ তারিখ, মে তিরিশ তারিখ লভ্যাংশ প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি কয় হাজার টাকা আছে আমাদের? দুই হাজার টাকা। সবটাই আমরা কি করে দিব? যোগ করে দিব। সবটাই আমরা কি করে দিব? যোগ করে দিব। তা সবটাই যোগ করলে আমাদের কত হবো? পঁয়তাল্লিশ হাজার। আমরা দুইটা টান দিয়ে কি করে দিব? ক্রস করে দিব। টান দিয়ে আমরা ক্রস করে দেবো। তাহলে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ আমাদের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত আছে আমাদের? পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত শেষ। ধন্যবাদ সবাইকে।